নবীজির দুইটা হাত মোবারকের মধ্যে দুইজন ফেরেশতা এমন ভাবে বাহুর মধ্যে ধরলো, ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আপনারে আশ্চর্য একটা জিনিস দেখামো। আমার নবীরে আস্তে আস্তে নিতে নিতে পাহাড়ের একটা নিচের গুহার মধ্যে লয়া গেল। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার সামনে কি দেখা যায়? আমার নবী বললেন, আমি তো দেখতেছি একটা পাহাড় দেখা যায়। আমার নবীকে ওই পাহাড়ের উপরে উঠাইলেন। পাহাড়ের উপরে উঠানোর পরে এমন একটা জায়গার মধ্যে নিলেন। আমার নবী ডাক দিয়া কই, ফেরেশতা ডাক দিয়া কই, নবী গো, আপনার সামনে এখন তাকান না, আপনার সামনে কি দেখা যায়? আমার নবী বললেন, আমি দেখতেছি আমার সামনে এমন কিছু মানুষ দেখা যায়, যেই মানুষগুলারে পা গুলা উপরের দিকে উঠাইয়া, পা গুলা উপরের দিকে উঠাইয়া, মাথাগুলো নিচের দিকে দিয়া, তাদের দুই গালের গোশত গুলা করা দিয়া আস্তে আস্তে কেটে কেটে জমিনের মধ্যে ফেলে দিতেছে। আর দুই চেহারা থেকে রক্ত বের হইয়া একেবারে রক্তের নদী বয়ে গেছে। আমার নবী ডাক দিয়া কই, ফেরেশতারা, ওই সমস্ত মানুষগুলো কারা? আমার নবী কিন্তু জানে, এরপরেও ফেরেশতাদেরকে সাক্ষী রাখে। আমার নবী ডাক দিয়ে কই, ফেরেশতারা রে, ওই সমস্ত মানুষগুলো কারা যাদেরকে দুইটা গালের গোশত গুলা কেটে কেটে জমিনের মধ্যে ফেলে দিতেছে? সাহাবায়ে ফেরেশতারা ডাক দিয়া কই, নবী গো, আপনি যাদেরকে দেখলেন এই দুই গালের গোশত গুলা একেবারে করা দিয়া সিরায়া সিরায়া জমিনের মধ্যে ফেলে দিতেছে, চেহারা থেকে শুধু রক্ত জমিনের মধ্যে ঝরতেছে, পা গুলা উপরের দিকে দেওয়া, এরা অন্য কেউ না গো নবী, এরা আপনার উম্মতের মধ্যে এমন একদল উম্মত গো নবী। এই উম্মত গুলা এই কারণে শাস্তি ভোগ করতেছে, কারণ তারা রোজা রাখতো না, তারা ইচ্ছাকৃতভাবে রোজা ভেঙে ফেলতো, তারা রোজা রাখার পরেও তারা ভেঙে ফেলতো, ইচ্ছা হইলে রাখতো, আবার ইচ্ছা না হইলে রাখতো না। আল্লাহর বিধান রোজা না রাখার কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এমন ভাবে আযাব দিতেছে।